আসসালামু আলাইকুম। Hello guys, welcome to my channel. আপুরা তোমরা সবাই কেমন আছো? যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর শেষ হয়ে গেল আমাদের মাস থেকে রোজা। তো রোজার শেষে এলো খুশির ঈদ। তো সকাল সকাল উঠে আমি আমার বাচ্চাদেরকে গুছিয়ে নিলাম, কে কি পরবে সব কিছুই বের করে ছেলেকে রেডি করে দিলাম। মেয়েদের জুতো বের করে মেয়েদের পরিয়ে দিচ্ছি। আর হলো বড় মেয়ের জুতোটো বের করে রাখলাম, কারণ জুতো খুঁজতে গিয়ে আবার আমার সব এলোমেলো করে দিবে। তাই সবার জিনিসপত্র সব কিছু গুছিয়ে সবাইকে বুঝিয়ে দিলাম। আর হচ্ছে আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি, কারণ হচ্ছে প্রতি রোজার ঈদ আমরা আমার ননাসের বাসায় করি। তার কারণ হচ্ছে আমার শাশুড়ি মারা যাওয়ার পর থেকেই আমার ননাস আমাদেরকে বাসায় ঈদ করতে কোনো মতেই রাজি না, কারণ তার কথা হচ্ছে তাদের বাসায় গিয়ে ঈদ করতে হবে, প্রতি রমজানের শেষে ঈদটা তার বাসায় করতে হবে, এটাই তার কথা যে ঘরে কোনো রান্নাবান্না হবে না, তোমরা সবাই আমার বাসায় গিয়ে ঈদ করবে। তো এই জন্য আর বাসায় কোনো ঝামেলা করি না। ঈদের দিন সকালে উঠেই গোসল করে বাচ্চাদেরকে রেডি করে নিজে রেডি হয়ে চলে যায় ননাসের বাসায়। আর হচ্ছে এই তো দেখো আমাদের ছেলে মেয়েরা সবাই মেকআপ টেকআপ নিয়ে বসেছে সাজগোজ করতে। তো সাজগোজ করার ফাঁকে ফাঁকে আমিও কি পরবো না পরবো সব রেডি করে নিয়ে পরে আমিও রেডি হয়ে গেলাম। তো এই তো তোমাদের ভাইয়া আর আমি রেডি হয়ে নামছি সবাই একসাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।